ওলা তাজনু, জেনা করো না। আছে একটা শর্ত, তোমরা জেনা করো না, একটা শর্ত আছে তো, জেনা নাই বাংলাদেশে। এই শর্ত বাস্তবায়ন করলে কি হবে বন্ধুরা আমার? খুব দুঃখের বিষয়, এই দেশে 22টি জেলায় 22টি বেশ্যালয় আছে, আছে না? তাহলে কেন থাকলো জেনা? অনুরূপভাবে গত কয়েকদিন আগে রিপোর্টে বের হয়েছে, এই বাংলাদেশের অভিজাত শ্রেণীর হোটেলগুলোতে দেহ ব্যবসা চলে দিব্যি, দেদারসে চলছে, চলছে না? কেন চলছে? এগুলো কি জেনা নয়? 1500 বছর আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্মসূচি যুবকদেরকে, তোমরা জেনা থেকে উন্মুক্ত থাকো। যে সমস্ত যুবকের মোবাইলে নোংরা ন্যাংটা মহিলার ছবি আছে, আজকে ডিলিট করতে হবে। ভারতীয় চ্যানেল বন্ধ করতে হবে, নাহলে ইমান থাকবে না। ভারত খুলে রেখেছে, শুধু পিস টিভি দেখতে পারেন আপনি, অন্য কোন চ্যানেল বাড়িতে থাকবে না। যদি থাকে ইমান নষ্ট করে দেবে। বাংলাদেশে যত চ্যানেল আছে ওরাও আজকে যতটুকু কাপড় ছিল এখন সব খুলে ফেলেছে। আপনার মেয়েটাও চাচ্ছে ওইভাবে ঘুরতে। 31st night অনুষ্ঠান হয়, পহেলা বৈশাখের অনুষ্ঠান হয়, 26শে মার্চের অনুষ্ঠান হয়, 16ই ডিসেম্বরের অনুষ্ঠান হয়, অনুরূপভাবে অনুষ্ঠান হয় পহেলা ফাল্গুনের বসন্ত বরণ, সুন্দরী প্রতিযোগিতাও হয় এই বাংলাদেশে। এগুলো সব যৌনাচারের জন্ম দিয়ে থাকে। এগুলো বন্ধ করা যায় না। এগুলো আয়োজন করে যুবক ভাইয়েরা, তোমাদেরকে বলছি, তোমাদের মধ্যে ঈমান আছে, মোহাম্মদী চেতনার জন্ম আবারও দিতে হবে। পারবে না? ইনশাআল্লাহ পারবো, অবশ্যই পারতে হবে, উপায় নেই। এই সমস্ত যৌনাচার বন্ধ করতে হবে। কই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এক কুলাঙ্গার 100 মেয়েকে ধর্ষণ করার পরে মিষ্টি বিতরণ করলো, ও কি গ্রেফতার হয়েছে? আজকে মিছিল হয়েছে ওর বিরুদ্ধে, কোর্টে মামলা হয়েছে। কাকে শিখাও? যে দেশের একজন নারী হলেন প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেত্রী হলেন প্রধানমন্ত্রী, স্পিকার হলেন নারী, অনুরূপভাবে বিরোধী দলের নেত্রী নারী, প্রধানমন্ত্রী নারী, স্পিকার নারী, কৃষিমন্ত্রী নারী, নারী আর নারী, একেবারে সব একাকার। সেই দেশে মহিলাদের অবস্থা এমনটা হবে কেন? কার কাছে জবাব দেব? জবাব কার কাছে নেব? লজ্জায় মাথা নুয়ে পড়ে। একটি কথা বলি, এদেশে চলছে সুদভিত্তিক অর্থনীতি। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুদ খেলে মায়ের ইজ্জত নষ্ট হয়। বলেনি?
এখনই সময় সংসদে সুদের বিরুদ্ধে আইন পাশ করে দেশকে জানান দেওয়া যে সুদ যদি কোনো ব্যক্তি ভক্ষণ করে, যতদিন ভক্ষণ করবে ততদিন মায়ের সঙ্গে জেনায় লিপ্ত থাকবে। এই জঘন্যতম পাপ থেকে রক্ষা করার জন্য, মুক্ত করার জন্য সুদের কারবার সমস্ত নিষিদ্ধ করা উচিত। যত ব্র্যাক ব্যাংক আছে, আশা ব্যাংক আছে, সম্পূর্ণটাকে নিষেধ করতে হবে। এরা হাজার হাজার এনজিও ছোট্ট একটা মুসলিম রাষ্ট্র বাংলাদেশের টাকা চুরি করে নিয়ে পাচার করছে অন্য দেশে। এই জন্য ডক্টর ইউনূস সাহেবকে নোবেল দিয়েছে তারা, কারণ 40টি মুসলিম রাষ্ট্রে এই সুদের জঘন্য নীতি চালু করেছে সে। বুঝেননি আপনারা? আপনারা খুব গর্ব করেন যে না, ওই সংস্কৃতির সাথে আহলে হাদিসদের কোনো মিল নেই। যেমন ডেস্টিনির বিরুদ্ধে বলেছি, ডেস্টিনির আঘাতও আপনারা পেয়েছেন। ও 6000 কোটি টাকা চুরি করে বিদেশ পাঠাইছে ও। অতএব ওইগুলোর সাথে তাল মিলানো আমাদের কোনো সুযোগ নেই। আপনাদের বলছে এই জন্য উচিত, যেখানে মায়ের ইজ্জত নষ্ট হয়, যে দেশে মহিলাদের নেতৃত্ব চলে, ওই দেশে বেশ্যালয় থাকে কেমনে? টাঙ্গাইলের বেশ্যালয়কে ভেঙ্গে দিয়েছিল, এখন নাকি 10 তলা বেশ্যালয় তৈরি করছে। আল্লাহ এই দেশের উপরে গজব নাজিল করবে, গজব নাজিল করবে, বন্ধ করা হোক সেটা। 1997 সালে 23, 24, 25শে জানুয়ারি সম্মেলন হয়েছিল, 55 দেশের প্রতিনিধি, সব দেশের প্রতিনিধি বলেছিল বাংলাদেশে পতিতালয় তুলে দেওয়া হোক, যৌনপল্লী থাকবে না। আর বাংলাদেশের মন্ত্রী তখন চুপটি করে বসেছিলেন, মানে তুলবে না। এরপরে মহিলারা শান্তিতে আছে। সম অধিকারের নামে এক শ্রেণীর নোংরা ন্যাংটা মহিলা রাস্তায় নেমে মিছিল করে থাকে। 40টি নাকি নারীবাদী সংগঠন এই দেশে আছে। ওরা কোথায় গেছে? যে দেশে পতিতালয়ের ব্যবসা চলে দেশে, আমেরিকা ব্রিটেনের অপবিত্র জানোয়ারগুলো এসে আমার দেশের মা বোনকে ব্যবহার করে, তখন এই সমস্ত নারীবাদী সংগঠনগুলো কোথায় যায়? কেন কথা বলে না তারা? সুন্দরী প্রতিযোগিতা কেন চলে? আর আপনার মেয়ে আপনি দিব্যি ডুগডুগি বাজানো শিখাচ্ছেন, গিটার কিনে দিয়েছেন, হারমোনিয়াম কিনে দিয়েছেন, আপনি আবার মুসল্লি তাহাজ্জুদ গুজার মসজিদে সালাত পড়েন, মুসলমানের বাচ্চা আপনি। কারা ওই মহিলাগুলো, কার সন্তান? যখন নেতা নেত্রী আসে মঞ্চে দাঁড়িয়ে গীত গাচ্ছে, গান গাচ্ছে আর নৃত্য করছে, এগুলো খ্রিস্টানের মহিলা? এর মুসলমানের মহিলা না? নেতা নেত্রী হাততালি দিচ্ছে, হাজার হাজার লক্ষ দর্শক তাদেরকে দেখছে নৃত্য। ন্যাংটা মহিলা একেবারে, যে যত নগ্ন হতে পারে তাকে তত বাহাবা দেওয়া হয়। এটা বাংলাদেশে ঘটছে। এটা কি যৌনচার নয়? আল্লাহর নবীর একটা হাদিস বাস্তবায়ন হলো, ওয়ালা তাজনু, জেনা করো না। তরুণ ভাইরা, এই 6টা নিয়ে আগে মাঠে নামো, আগে নিজে সংশোধন হও। তারপরে বলছেন ওয়ালা তাকতুলু।